বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের বর্তমান কমিটিকে দুর্বল ও অকার্যকর আখ্যা দিয়ে এবার খুলনা থেকেই সংগঠনের কেন্দ্রীয় সভাপতি পদে নির্বাচন করতে চান ডাক্তার শেখ বাহারুল আলম। তার পরিষদে মহাসচিব হিসাবে লড়বেন মিডিয়া ব্যক্তিত্ব ডাক্তার আব্দুন নূর তুষার। শনিবার দুপুর 12টায় খুলনা বিএমএ অডিটোরিয়ামে ডাক্তার বাহার, ডাক্তার তুষার পরিষদে হিসাবে নির্বাচন করার ঘোষণা উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শেখ বাহারুল আলম। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশের চিকিৎসকদের প্রতিনিধিশীল জাতীয় সংগঠন হয়েও বিএমএ আজ দুর্বল, অথচ এটা হওয়ার কথা ছিল না। ধ্রুপদী বিএমএ একসময় দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী ও যুগোপযোগী করে গড়ে তুলেছে। চিকিৎসকদের ন্যায্য দাবি দাওয়া আদায় করার কৃতি অর্জন করেছিল। ধ্রুপদী বিএমএ হলে অতীতের ন্যায় একদিকে রোগী চিকিৎসক, চিকিৎসক পরিবেশন ও নিরাপত্তা পাবে, অন্যদিকে সামাজিক সম্মান ও ভাগ্যোচিত আয়ের নিশ্চয়তা পাবে চিকিৎসকরা। বাহারুল আলম আরও বলেন, বর্তমান বিএমএ হওয়ার কথা ছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের মন্ত্রক এবং স্বাস্থ্য ব্যবস্থার শক্তিশালী পরামর্শক। তা না হওয়ায় কারণে রাষ্ট্রের অবহেলা ও দলীয় লেজুবৃত্তি বর্তমান বিএমএকে দুর্বল সংগঠনে রূপান্তর করছে। সংগঠন এখন আর চিকিৎসকদের হয়ে কথা বলতে পারছে না। চিকিৎসক আব্দুর নূর তুষার বলেন, গত 20-25 বছর ধরে বিএমএতে খুব বেশি নেতৃত্বের পরিবর্তন হয়েছে এমন নয়। ধারাবাহিকভাবে ঘুরিয়ে ফিরিয়ে গুটি কয়েক লোকই সভাপতি, সাধারণ সম্পাদক, অন্য অন্য নেতা হয়েছেন। অনেক দিন নতুন নেতৃত্বের উত্থান দেখেনি বিএমএ। বর্তমানে যারা নেতৃত্বে আছেন তারা চিকিৎসকদের জন্য কোনো ভালো প্রতিশ্রুতি দিয়ে নেতা হয়েছেন এমন নয়। তারা মূলত তাদের রাজনৈতিক পরিচয় ও বিএমএর মধ্যে থাকা রাজনৈতিক উপদল ভিত্তিক নির্বাচন করেছেন। তিনি বলেন, এ কারণে বিএমএ ধীরে ধীরে অকার্যকর সংগঠনে পরিণত হয়েছে। এ অকার্যকর সংগঠন থেকে চিকিৎসকদের দাবি পূরণের সংগঠনে পরিণত করতে এবারের নির্বাচনে অংশ নিচ্ছি আমরা।
পাশাপাশি উচ্চতর গ্রেডে তাদের আনুপাতিক হারে হার বাড়াতে হবে, যেখানে রাষ্ট্রীয় ব্যবস্থায় ঔপনিবেশিক আমলাতন্ত্রের হস্তক্ষেপের কারণে এরূপ হচ্ছে।
বেসরকারি পর্যায়ে কর্মরত চিকিৎসকদের চাকরি নিশ্চয়তা সহ বেতন ভাতা সুনির্দিষ্ট নীতিমালা থাকা খুবই প্রয়োজন। সেই সাথে বেসরকারি পর্যায়ে চিকিৎসকদের জন্য পবিত্র হজব্রত পালন ও তীর্থযাত্রা ভ্রমণ বিভিন্ন কোর্স অন্তর্ভুক্ত করতে হবে। মাঠ পর্যায়ে চিকিৎসকদের কাজে ও স্বাস্থ্য প্রশাসনের উপর প্রশাসন ক্যাডারের অযৌক্তিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে। সকল ক্যাডারের ভৌত সুবিধাদি সমান থাকা প্রয়োজন। এটা চিকিৎসকদের সাংবিধানিক মৌলিক অধিকার। প্রয়োজনীয় অবকাঠামো, অর্গানোগ্রাম, জনবল, প্রযুক্তি ও প্রয়োজনীয় উপকরণ ছাড়া পদায়ন করা চিকিৎসকদের বিড়ম্বনা সৃষ্টি করে। পেশাভিত্তিক মন্ত্রণালয় চিকিৎসক সমাজের অধিকার দীর্ঘদিন দাবি। স্বাস্থ্য অধিদপ্তরকে ঠুটো জগন্নাথ না বানিয়ে পর্যাপ্ত ক্ষমতায়ন করতে হবে। কোভিড মহামারীতে রাষ্ট্রের প্রতিশ্রুত ক্ষতিপূরণ চিকিৎসকদের আজও পর্যন্ত দেওয়া হয়নি। রাষ্ট্রের এ বিষয়ে প্রতিশ্রুত পূরণে বর্তমান বিএমএ কাউকে চাপও দেয়নি। সকল ডাক্তারকে তার পেশাগত ঝুঁকির কম্পেনসেশনের আওতায় আনতে হবে। অবিলম্বে প্রতিশ্রুতি অনুযায়ী কোভিড মহামারীর ডাক্তারদের ক্ষতিপূরণ সহ অন্যান্য ভাতা পরিশোধ করার দাবি জানাচ্ছে। নামের আগে কে ডাক্তার লিখবে সুস্পষ্ট আইন থাকার পরেও বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের দৃশ্যমান কোনো কার্যক্রম বর্তমান বিএমএ এ বিষয়ে কোনো বিএমডিসি কার্যকর চাপ প্রয়োগ করছে না। আর যে কেউ ডাক্তার লিখছে নামের আগে, যা খুশি লিখে প্রেসক্রিপশন করছে কোয়াকরা, এর অবসান করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ফ্রি চিকিৎসা ও নানা রকম প্রতারণামূলক অনুষ্ঠানে অননুমোদিত বিদেশি চিকিৎসকদের যাতায়াত বন্ধ করতে হবে। চিকিৎসার নামে কমিশন ভিত্তিক বিদেশি হাসপাতালের দালালি করা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এ বিষয়ে বিএমএ, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বিএমডিসিকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করার দাবি জানাচ্ছি। তা না হলে এথিক্স বহির্ভূত চিকিৎসকরা আধিপত্য বিস্তার করবে, যা প্রতারণার জন্ম দেবে। বিরাজমান সমস্যাবলী সমাধানের জন্য দলীয় লেজুরবৃত্তি, অযাচিত আমলাতান্ত্রিক হস্তক্ষেপ মুক্ত চিকিৎসা ব্যবস্থা, হস্তক্ষেপ মুক্ত চিকিৎসা ব্যবস্থা করতে এবং চিকিৎসকদের সার্বিক নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করতে শক্তিশালী বিএমএ করতে আপনাদের সহযোগিতা সমর্থন কামনা করছি।